হ্যালো বন্ধুরা, it's me Rodela সাথী। ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার দৈনন্দিন জীবনের ভালো মন্দ সবকিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার একটা ভাইয়া ফ্রেন্ড আমাকে ইনভাইট করলো তার বার্থডে পার্টিতে। তো চলে আসলাম তার দেওয়া লোকেশন অনুযায়ী the paint house রেস্টুরেন্টে, যেখানে আমরা সব সময় বসি। আসার পরে দেখলাম সবাই চলে আসছে, আমি সবার লাস্টে আসছি। আর এই অভ্যাসটা আমার মনে হয় চেঞ্জ হবে না। খুবই ট্রাই করি আগে যাওয়ার, বাট পারি না। যাই হোক, ওনাদের রেস্টুরেন্টটা অনেক সুন্দর। ওনাদের মোট তিনটা সেকশন, তার মধ্যে একটাতে এসি আছে, আর একটা আউটডোরের সেকশন, আর একটা হচ্ছে রুফটপে। আর আমার রুফটপের সেকশনটা খুবই ভালো লেগেছিল। আর এত সুন্দর প্লেসে এসে বসে থাকা যায়, ছবি নিতেছি, ভিডিও নিতেছি, আর আমার ফ্রেন্ড এসে আমার সাথে ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে। যাই হোক, আমরা অনেক টাইম ছবি নিলাম, ভিডিও নিলাম। তো আমাকে আমার ভাইয়া ফ্রেন্ড বলতেছে, তোমরা শুধু সারাক্ষণ ছবি তুলবা, ভিডিও নিবা, এগুলো নিয়ে ব্যস্ত থাকবা, আসো আমরা কেক কাটি। যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম কেক কাটার জন্য। তো ফাইনালি আমরা কেক কাটার জন্য আসলাম। যেহেতু বার্থডে বয় একা একা কেক কাটতে পারবে না, তো আমরা সবাই আসলাম কেক কাটার জন্য। এখানে আমার একটা বান্ধবী ঢং করতেছিল, ওর একটু ভিডিও নিলাম। তো আমরা তিনজন আবার একটু ঢং করতেছিলাম, ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। তো মনে হচ্ছিল যে বার্থডেটা মনে হয় আমাদের। যাই হোক, বার্থডেটা যার সে ক্যামেরার সামনে আসে নাই, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে প্রস্তুত না। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, বসার পরে কেক কাটার পরে আমরা একটু খাওয়া দাওয়া করবো, এর জন্য এখন সবাই একটু প্রস্তুতি নিলাম। তো এর ফাঁকে আমি কিছু ভিডিও নিলাম। আর এখান থেকে দাঁড়িয়ে তুমি হাতিরঝিলের পুরো ভিউটা দেখতে পারবা, এত জোস আর এত সুন্দর। আর রুফটপের ভিউটাও কিন্তু খুবই জোস, খুবই। আর এখানে একটা দোলনা আছে, তুমি দোলনায় বসে দোল খেতে পারবা। আমি আসলে তো এখানে সবসময় দোলনায় দোল খাই, প্রায় আমার এখানে আসা, কারণ এখানে খাবার এত ভালো, বিশ্বাস করবো না, প্রত্যেকটা খাবার খুবই মজাদার। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে অনেক টাইম এখানে দিলাম, অনেক মজা করলাম। তো অবশেষে বাসায় চলে যাব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবা না, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। সো বাই বাই, আল্লাহ হাফেজ।